আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
নিঝুম বলতেছি ভাইয়া।
নিঝুম, কেমন আছেন আপনি? ভালো আছেন নিঝুম?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। নিঝুম কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমান এখন আছি হলো ঢাকা।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে নিঝুম?
আমার ফ্যামিলিতে মা আছে, আমরা দুইটা ভাই বোন আছি। বাবা নেই, বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো নিঝুম কি করেন আপনি বর্তমানে?
বর্তমানে আমি এখন সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নিঝুমের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নিঝুমের সাথে। তো নিঝুম দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে, ছোটবেলায় বাবা মারা গেছে, মা অসুস্থ, এখন সংসার চালাবার মতন কেউ নাই। দেশে জায়গা আছে, বাড়ি নাই, এর জন্য ঢাকা শহরে আইছি। আমি কাজ করি, কাজ করে সংসার চালাই।
ঠিক আছে। তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু?
হ্যাঁ আছে।
মাশাআল্লাহ। ঘর বাড়ি?
ঘর বাড়ি নেই, এমনি জায়গা আছে।
জায়গা আছে, ঠিক আছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে নিঝুম?
না, আমার মা কাজ করে না, অসুস্থ, স্ট্রোক করছিল তো, এর জন্য মা কাজ করতে পারে না। এখন মা বাসায় থাকে, আমি কাজ করি।
আচ্ছা,
ভাই আছে একটা, ভাই মাদ্রাসায় লেখাপড়া করে, আর আমি সেলাই মেশিন।
তো আপনি কতদূর লেখাপড়া করছেন?
আমি
হ্যাঁ।
5 পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, এরপর আর পড়াশোনা করতে পারেন নাই।
বাবা না না, ছোটবেলায় বাবা মারা গেছে তো এর জন্য।
ঠিক আছে। তো নিঝুম, এই যে আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়নি।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে? আপনার মা অনুমতি দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, মার কাছ থেকে অনুমতি নিয়ে গেছি। একটা অবিবাহিত মেয়ে প্রতিবেদনে গেছি ভালো একটা মনের মানুষের আশায়। যদি সেরকম একটা জীবন সঙ্গী পাই তাহলে বিয়ে শাদী করবো, যে আমার বিপদে পাশে থাকবে, আমার ভালো মন্দটা দেখতে, এরকম একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো আপনি এখন বিয়ে শাদী করতে আসেন, তো আপনার বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে কেউ আসে না আপনার মার কাছে?
আসলে কি হবে ভাই, টাকা পয়সা চাই, আমি তো গরিব মানুষ, বুঝেনি, বাবা নাই, ভাই আছে ছোট একটা মাদ্রাসায় লেখাপড়া করে, মা অসুস্থ। এখন বিয়ে শাদী প্রস্তাব আইলে তো কি হবে, টাকা পয়সা যদি না থাকে, এর জন্য।
ঠিক আছে। তো এখন টাকা পয়সা যৌতুক ছাড়া কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন তো?
হ্যাঁ করবো।
আচ্ছা ঠিক আছে। তো হ্যাঁ বলেন।
সে আমার সে যদি টাকা পয়সা ছাড়া, যৌতুক ছাড়া ভালো একটা মন নিয়ে আমাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে অবশ্যই আমি বিয়ে শাদী বসবো।
ঠিক আছে। তো নিঝুম, আপনার মা আছে, ভাই আছে, তো তাদের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
না, তাদের দায়িত্ব নিতে হবে না, সে আমার দায়িত্ব নিলেই হবে। আর যদি ভালো মন নিয়ে সে যদি চায় যে না, তা তোমার বাবা মা আমার বাবা মা একই কথা, যদি এই বুঝে সে মন থেকে যদি পাশে থাকতে চায় সেটা থাকবে, কিন্তু কোনো জোর জবরদস্তি নাই যে আমার দায়িত্ব নিলেও আমার মা আর আমার ভাইয়ের দায়িত্ব নিতে হবে।
ঠিক আছে। তো নিঝুম, আপনারও তো পছন্দ অপছন্দ আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন আপনি বিয়ে শাদী করতে?
সে যেমনই হোক আমার কোনো আপত্তি নেই, শুধু ভালো একটা মন নিয়ে যদি আমার পাশে থেকে আমাকে বিয়ে শাদী করে, আমার কষ্ট দুঃখটা বুঝে, তাতেই হবে।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, তো আমাদের দর্শক ভাইরা, ভিউয়ার্স আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই নিজের নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, নাম্বারটা আপনি স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম নিঝুমের জীবনের গল্পগুলো, বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে নিঝুমকে পেয়ে যাবেন 01344811984, এই নাম্বারটাই হলো নিঝুমের। তো নিঝুম, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না। ফোন দেব, আমার অসুবিধা নাই, কথাবার্তা বলবো, সময় দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু ভাই যেই ফোন দেব ভালো একটা মন মানসিকতা নিয়ে ফোন দেব, কারণ সবারই তো মা বোন আছে, একজন বিপদে পড়ে প্রতিবেদনে যাওয়া, নাহলে কেউ চায় না যে আমি প্রতিবেদনে যাই এই নাম্বারটা দিই।